নাহিদ ইসলাম, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক, বলেছেন যে বর্তমান সময়ের সবচেয়ে বড় উপসর্গ হল রাজনৈতিক ও সাংবিধানিক সংকট, বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতি ও বাস্তবায়ন নিয়ে। তিনি উল্লেখ করেন, যদি এই সনদ বিষয়ক আদেশ হয় বর্তমান রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে, তাহলে সেটি হবে গণ অভ্যুত্থানের কফিনে শেষ পেরেক। অর্থাৎ গত বছরের আগস্টে ঘটানো ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনায়, আন্দোলনের ধারায় এবং সংবিধানগত সংস্কারে বড় ধাপ হিসেবে দেখা হওয়া জুলাই সনদ প্রক্রিয়াকে মলিন করে দেবে। তিনি আরও বলেন, জুলাই সনদ যে সুপারিশমালা আকারে এসেছে সেটি শুধু দলগুলোর মধ্যে আলোচনা ও সমঝোতার বিষয় নয়, এর জন্য অবশ্যই আইনগত, সাংবিধানিক ও রাজনৈতিক ভিত্তি থাকতে হবে। তিনি দাবি করেন, আদৌ যদি সেই আদেশ হয় প্রেসিডেন্টের নাম থেকে, তাহলে তার কোনো আইনি বা রাজনৈতিক বৈধতা থাকবে না। সেই কারণে তার মতে আদেশ জারির ক্ষেত্রে মূল কর্তৃ হিসেবে হওয়া উচিত রয়েছে মোহাম্মদ ইউনূসের মতো প্রধান উপদেষ্টা ম্যান্ডেটের অধিকার। এ প্রসঙ্গে তিনি এও বলেন, রাজনৈতিক দলগুলোর মূল দ্বন্দ্ব এখন গণভোট আগে হবে নাকি নির্বাচন আগে হবে নিয়ে। অনেকে প্রথমে গণভোট চাইছেন, তারপরে নির্বাচন, আবার কেউ চান নির্বাচনই আগে হোক। তিনি মনে করেন, সংস্কার যেমন সংবিধান পরিবর্তন এবং নির্বাচন একটি অবস্থানে নয়, বরং তারা পৃথক বিষয়। নির্বাচন এবং সংস্কারকে আমরা পৃথকভাবে দেখছি। নাহিদ ইসলাম শক্তভাবে বলছেন, যদি সাংবিধানিক ভিত্তি ছাড়াই আদেশ জারি হয়, তাহলে নভেম্বরের নির্বাচনকে স্থগিত করার বা জাতীয় পারিবারিক চুক্তি প্রশ্নে রাজনীতিকে ভ্রাম্যমাণ সংকটেই পড়াবে। তিনি বলেন, যদি রাষ্ট্রপ্রধান থেকে এটি হয়, তাহলে সেটা হবে গণ অভ্যুত্থানের অধিকাংশ দাবির পরিপূরক জায়গায় না গিয়ে তার কফিনে শেষ পেরেক। তিনি বিএনপি ও জামাতসহ সকল রাজনৈতিক দলকে আহ্বান জানালেন, তারা যেন যৌথ মঞ্চে এসেই জুলাই সনদের প্রস্তাবনা, তার সাংবিধানিক রূপায়ণ, নির্বাচন এবং গণভোটের সময়সূচি নিয়ে একসুরে আসে। কারণ তার মতে দলবদ্ধভাবে না হলে সংস্কারকে ভেস্তে দেওয়া এবং নির্বাচনকে পিছিয়ে দেওয়া দুদিকেই প্রয়াস দেখা যাচ্ছে।